বিশ্ব ডায়াবেটিস দিবস আজ, অথচ এই নীরব ঘাতক সম্পর্কে সচেতন কতজন? শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মধ্যবয়সী কারো চেহারা। অথচ বাংলাদেশে শিশুদের একটা বড় অংশ ডায়াবেটিসে আক্রান্ত, যে তথ্য জানেন না অনেক অভিভাবক। সচেতনতার অভাব বা জন্মগতভাবেই রোগটি বাসা বাঁধে কোমলমতিদের শরীরে। এতে শৈশব থেকেই নিয়মনীতির বেড়াজালে আটকা পড়ে ছোট্ট জীবন। সে সাথে চিকিৎসা ব্যয়বহুল হওয়ায় সঠিক পরিচর্যা পায় না বহু শিশু। ফলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে কয়েক হাজার ক্ষুদে প্রাণ। সুমাইয়াসের রিপোর্টে বিস্তারিত।
দুরন্ত পায়ে খেলার মাঠে ছুটে বেড়ানোর বয়স, অথচ হাসপাতালের করিডোরে কাটছে দিন পাঁচ বছরের তাসকিনের। টাইপ ওয়ান ডায়াবেটিক্স বাসা বেঁধেছে ছোট্ট শরীরে, তাই তিন বেলা শরীরে ফোটানো হচ্ছে সুই, দিতে হচ্ছে ইনসুলিন। সেই সাথে দুর্বলতা, ওজন কমে যাওয়ার মতো শারীরিক জটিলতা তো আছেই।
শুকায় যাচ্ছিল, আর খাবার অনেক খেত, পেট মোটা হয়ে যাচ্ছিল, বারবার অজ্ঞান হয়ে যেত। ওর পাশে আমার কমপক্ষে প্রতি মাসে দশ হাজার টাকা খরচ হয়।
সাধারণত শিশুদের বেলায় টাইপ ওয়ান ডায়াবেটিক্স ধরা পড়ে, সেক্ষেত্রে সারা জীবন ইনসুলিন নিতে হয়, যার খরচও অনেক। ডায়াবেটিসে আক্রান্ত একজন শিশুর ব্যয় টানতে প্রতি মাসে একটি পরিবারের খরচ হয় আট থেকে দশ হাজার টাকা, যা বহু পরিবারের সামর্থ্যের বাইরে।
মাথা ঘুরে যায়, পড়ে যায়, কাঁপে হাত পা।
মিষ্টি না হলে ওর হয় না, তো ওগুলো তো কিছুই তো খাওয়া যায় না।
ছোটোখাটো ফ্যামিলি তো কষ্ট হয়ে যায় খুব, না আসা যাওয়া সব কিছু নিয়ে হ্যাঁ মনে করেন যে আমার হাজার দশেক টাকা খরচ।
প্রায় বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। আমার মেয়ের বাঁচাবার মতো কোনো আমার কোনো ইয়া নাই, সামর্থ্য নাই।
ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফাউন্ডেশন দুই হাজার একুশ সালে একটি জরিপ করে, সে হিসেবে একদিন থেকে উনিশ বছর বয়সী প্রতি এক লাখে টাইপ ওয়ান ডায়াবেটিসে আক্রান্ত শিশু প্রায় ছয় শতাংশ, প্রতি বছর যা আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা বাড়ালে ডায়াবেটিস প্রতিরোধ অনেকাংশে সম্ভব, তবে নিয়ম মেনে চলতে হবে সারা জীবন।
তার পিপাসা বেশি থাকবে, পানি বেশি খেতে চাইবে, তার ক্ষুধা বেড়ে যাবে, তার প্রস্রাব করার প্রবণতা বেড়ে যাচ্ছে। কিন্তু সেই সাথে সাথে আমরা যদি দেখি যে বাচ্চার অমনোযোগ হচ্ছে, বাচ্চাটা ক্লান্ত হয়ে যাচ্ছে বা বাচ্চাটার আগের মতো স্কুল পারফরমেন্স হচ্ছে না, অল্পতে সে ক্লান্ত হয়ে পড়ছে, এগুলো কিন্তু এইসব ক্ষেত্রে আমরা বলবো যে ডায়াবেটিসের একটা পরীক্ষা করাতে পারে। আমরা যদি প্রতিরোধের দিকে একটা আমরা মনোযোগ দিতে পারি, তাহলে শিশুদের ডায়াবেটিস কিন্তু অনেকখানি আমরা নিরাময় করতে পারি।
সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে ডায়াবেটিসের ধরনেও। আক্রান্ত শিশুদের চিকিৎসা ব্যয় কমাতে সরকারকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
টাইপ টু কিন্তু প্রতিরোধ করা সম্ভব, টাইপ ওয়ান না। কিছু কিছু ভাইরাস আছে যেগুলো ছোটবেলা আক্রমণ হলে পরবর্তীতে টাইপ ওয়ান হওয়ার রিস্ক বেড়ে যায়। বাট কাদের হবে এক্স্যাক্টলি কিন্তু কারণ এখন পর্যন্ত এত গবেষণায় বের হয়ে আসেনি। অ্যানালগ ইনসুলিন, ইনসুলিন পেন দিয়ে যেটা নেওয়া হয়, সরকার থেকে যদি দিতেও পারে অথবা যদি সাবসিডাইজ যেটা বলা হয় যে কস্টটাকে কমিয়ে দেওয়া, অ্যাফোর্ডেবল করে দেওয়া, মানুষ যাতে এটা কেনার ক্ষমতার মধ্যে আসে, সেরকমও যদি করা হয়।
শিশুদের ডায়াবেটিক্সে সবার আগে প্রয়োজন সচেতনতা। তাই আতঙ্ক বা ভয় নয়, সতর্ক হওয়ার পরামর্শ সকলের প্রতি। শিশুদেরও যে ডায়াবেটিক্স হতে পারে সেই ধারণা অনেক অভিভাবকেরই নেই, অথচ আক্রান্ত হওয়ার পর দীর্ঘমেয়াদী ভোগান্তিতে পড়তে হচ্ছে। যেহেতু ডায়াবেটিক্স সম্পূর্ণভাবে নিরাময়ের কোনো উপায় এখন পর্যন্ত মেলেনি, তাই নিয়মতান্ত্রিক জীবনযাপনে অভ্যস্ত হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। সুমাইয়া ঐশী, যমুনা news, ঢাকা।